এই কাজটা করতে আমার মনে করেন যে লাগছে প্রায় সাত থেকে আট মাস।
সন্তানকে দামি গাড়ি কিনে দিতে না পারলেও নিজের মেধাশক্তি কাজে লাগিয়ে নিজেই গাড়ি তৈরি করে দিলেন ছেলেকে। এই কাজ করতে দীর্ঘ সময় পরিশ্রম করতে হয়েছে dewangonj উপজেলার চরামখাওয়া ইউনিয়নের বাশতলী গ্রামের আরিফ সরকারকে। আরিফ পেশায় একজন স্বর্ণকার। নিজের ব্যবসার পাশাপাশি ছেলের জন্য গাড়ি বানিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন।
আমার নাম মোহাম্মদ আরিফ, আমি পেশায় একজন জুয়েলারি দোকান করি। আমার বাজারের দোকান আছে, সানন্দবাড়ি বাজারে আমার দোকান আছে। উম দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা ছিল যে আমি একটা গাড়ি তৈরি করব, পরিকল্পনা ছিল। কাজের ফাঁকে ফাঁকে হয়তো কিছু কিছু কাজ করতে করতে, যেমন ধরেন আহ এইগুলো আমি বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি, করার পরে টুকিটাকি কইরা এখান থেকে জ্বালাই দিছি, ওখান থেকে জ্বালাই দিয়া হয়তো গাড়িটা পরিপূর্ণ হয়তো এখনো হয় নাই, কোনো একদিন হবে। এখন জাস্ট খালি কোনো রকম চালানোর মতো সিস্টেম করছি। এই কাজটা করতে আমার মনে করেন যে লাগছে প্রায় সাত থেকে আট মাস। হয়তো আমি সবসময় সময় পাই না, কাজের ফাঁকে ফাঁকে করা হয়েছে, তো হয়তো সময় দিলে আরো কম সময় লাগতে পারে, কিন্তু আমি কাজের ফাঁকে ফাঁকে করা হয়েছে এই কাজগুলা। যেমন এইগুলা সংগ্রহ করতে আমার অনেক সময় লাগছে, বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে, যেমন এটা চীন থেকে আনা হয়েছে, এর বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে, তার জন্য হয়তো একটু সময় লাগছে। বা গাড়ির পুরোপুরি মনে করেন যে কাজ কমপ্লিট হয় নাই, আরো ডেকোরেশন বাদ আছে, পরিপূর্ণ রূপ দিতে আরো বেশি সময় লাগতে পারে। হয়তো আমি কাজের ফাঁকে ফাঁকে শেষ হব। এখন যে পর্যায়ে আছে, একটা ছেলে বা একটা বাচ্চা বা বড় মানুষও চালানো যায়, এখন এই পর্যায়ে আছে আর কি।
আসলেই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন পার্টস, এই পার্টসগুলো আপনার মোটরের যে কাজ করতেছে, এই জিনিসটা আসলে কিসের?
আসলে মোটর বলতে এটা ড্রিল মেশিন একটা মোটর।
মানে ড্রিল মেশিন যে আছে, ড্রিল মেশিনটা
হ্যাঁ, ড্রিল মেশিন যে একটা মোটর, এটা শক্তিশালী হয়। এটা হচ্ছে ব্যাটারি,
ব্যাটারি, ওই যে আপনার এই ব্যাটারিটা কি ব্যাটারি এটা?
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যে হুম বারবার চার্জ দেওয়া যায়, এর মধ্যে আর কি সবসময় চার্জ দেওয়া যায়, এটা একটা সিস্টেম।
মানে বারবার চার্জ দেওয়া যায় এরকম ব্যাটারি,
এটা হচ্ছে ড্রিল মেশিন এর একটা মনে করেন যে টিভি দেওয়ার মতো একটা, হ্যাঁ হ্যাঁ সুইচ।
মানে এটা সুইচ।
এটা যত জোরে টিভি দিম তত জোরে ঘুরবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট।
আস্তে টিভি দিলে আস্তে, জোরে টিভি দিলে জোরে। এর মধ্যে আবার সিস্টেম আছে, এটা যদি উপর ফেলে দেই আহ গাড়ি পাশ ফেলে যাইব, আর যদি নিচ ফেলে দেই গাড়ি সামনে ফেলে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে এই সিস্টেম আছে। এর এর পিছনে
মানে এই সুইচটা মূলত, এই সুইচটা ড্রিল মেশিনের সুইচ।
হ্যাঁ, এটা এটা এই মেশিন এর সুইচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর ভিতরে যে একটাই আছে, হুম, এই যে এটা আসলে এটার নাম বলে ক্রস, আর হয়তো এটার নাম হয়েছে আপনার আহ পিনিয়াম।
ঘুরান। হ্যাঁ,
এই পিনিয়ামের সাহায্যে, হ্যাঁ
মানে এটা যে গাড়ির মতোই যে ব্যাটারি প্রিমিয়াম যেভাবে, কিন্তু এটা তো আপনার ভাঙবে না প্রিমিয়ামটা সহজে, এটা তো ফিক্সড।
না না না, এটা এটা মেটাল, এটা ভাঙার সম্ভাবনা নাই, হয়তো পরীক্ষিত আছে, অনেকজনে চড়ছে। এটা যেমন মনে করেন যে টিভি দেওয়া হয়, সুইচ টিভি দেওয়া হয়, এন থেকে আরপিএম আসে, এখানে এসে এই যে আরপিএম গুলা মনে করেন যে এই চাকা এসে সংযোগ হয়, তারপরে হয়তো গাড়িটা দৌড়ায়, এভাবে দৌড়ায়, এভাবে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা,
গাড়িটা পরিপূর্ণ এখনো শেষও নাই, কিন্তু আরো ডেকোরেশন বাদ আছে।
হ্যাঁ দর্শক দেখছিলেন যে আসলে আরিফ ভাই, আরিফ ভাই কিন্তু আসলে এটা সবার মাথায় কিন্তু আসবে না, উনি যেভাবে এই গাড়িটি তৈরি করেছে আমরা আসলে আশ্চর্য। এই যে সামনে এটা কি? এটা হচ্ছে আপনার এই মানে ও এদিক মানে এটা হচ্ছে আপনার এই হাইল ঘোরানোর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার হ্যাঁ হ্যাঁ আইল আইল ঘুরানো
হ্যাঁ,
ছোট্ট একটা বাতি আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই কাজটা যে উনি যে বানিয়েছে, মানে একটা কথা আছে যে সবাই কিন্তু সবকিছু পারে না এবং সবকিছু বিষয়ে চেষ্টা থাকতে হয়। এই চেষ্টা ছিল বলে আজকে তার গাড়িটি কিন্তু আমরা দেখেছি অলরেডি তার সন্তান চালিয়েছে এবং এই গাড়িটির হয়তো বা সামনে ডেকোরেশন হবে এবং আরো সৌন্দর্য হবে। আসলে এই গাড়িটা কিসে কোন আদলে তৈরি করা, মানে মানে কোন আদলে বলতে আসলে এটা মানে আপনি কোন গাড়ির মডেল দিতে চাচ্ছেন?
আসলে আহ, এটা আসলে ল্যাম্বরগিনি একটা মডেল দেওয়ার ইচ্ছা ছিল, সময় সুযোগ হয় নাই। আর সময় সুযোগ করে এটা ল্যাম্বরগিনি দেওয়ার সিস্টেম করবো ইনশাল্লাহ। সামনে সময় সুযোগ হলে ল্যাম্বরগিনি বা কোনো একটা গাড়ি সিস্টেম হবে আর কি।
ঠিক আছে। গাড়িটা দেখে তো আমার খুব সুন্দর লাগছে। এটা তো আসলে অত্যাধুনিক একটা গাড়ি। আসলে এই গাড়িটা যে মানে হাতে তৈরি করছে, এটা আসলে অনেক ব্রেনের প্রয়োজন। যে আরিফ যে নিজের হাতে গাড়িটা তৈরি করছে, আরিফকে আমি ধন্যবাদ জানাই যে আর আসলে মেধা সম্পূর্ণ একজন লোক। আরিফের হয়তো বা আমরা কোনোভাবে সহযোগিতা করলে এর পরবর্তীতে হয়তো আরো বড় ধরনের কিছু সে আবিষ্কার করতে পারে। তো আমার পক্ষ থেকে আশাবাদী যে আরিফ এরপরে আরো আরেকটা কিছু মানে আমাদের একটা ভালো উন্নত ধরনের একটা গাড়ি আবিষ্কার করে আমাদের দেখাবে।